মর্নিং বন্ধুরা, এই যে মা
হুম।
টাটা করো।
টাটা। হুম।
আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা।
হ্যাঁ।
বাড়িতে এসেছি ভাইকে রাখি পরানোর জন্য, রাখিগুলো দেখিয়ে দিচ্ছি। এক্ষুনি চলে যাব, মেয়ের আজকে আবার স্কুল আছে, ওর 1টা 20-তে ছুটি, বাড়িতে পৌঁছতে পৌঁছতে সময় যা লাগবে তার থেকে আমি পৌঁছে যাব। তাড়াতাড়ি করে ভাইকে রাখিটা পরাবো, পরিয়ে এখন আমি চলে যাব। চলো রাখিগুলো দেখিয়ে দিই। এটা হলুদটা হচ্ছে, এটা মাকে মেয়ে দিয়েছে, আর এটা হচ্ছে ভাইয়ের জন্য এনেছি, ভাইকে পরাবো।
হুম।
এখন বসে আছি ভাইয়ের ঘরে, আর ভাইয়ের ঘরে ওয়ার্ড্রপটা তোমাদের দেখায় একটু, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। ও ডিজাইন করেই এটা কিনেছে, জানো তো, কিনেছে না বানিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি।
আর এই দেখো ওয়ার্ড্রপটা একদম ওপর থেকে, ঘরের একেবারে ওপর থেকে একদম নিচ পর্যন্ত পুরোটা, আসলে এটাও মাপ দিয়ে তারপরে বানিয়েছে। আর এই দেখো যে হ্যান্ডেলগুলো রয়েছে, হ্যান্ডেলগুলোর মধ্যে কিন্তু সরু একটা ব্ল্যাকিশ একটা দাগ রয়েছে, যেই জন্য না আরও বেশি ভালো লাগে। আর ওয়ার্ড্রপটার মধ্যেও একটা এই যে ব্ল্যাকিশ ব্যাপার রয়েছে, যে ডিজাইনটা করেছে, এই ডিজাইনটাও কিন্তু বেশ খুলেছে আর কি ওয়ার্ড্রপটা। খুব ভালো লাগে ওর ওয়ার্ড্রপের ডিজাইনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে দেখো ও গণেশের মূর্তি, তারপরে গোপাল, এখানে মায়ের মূর্তি, নিচে শিবের মূর্তি, সমস্ত মানে পোস্টার আর কি লাগিয়েছে। ওর মনে হয়েছে আর কি লাগানোর জন্য, তো এইগুলো এখানে লাগিয়েছে। ভালো লাগছে। এটা আমি এইবারই গিয়ে দেখলাম, রিসেন্টলি হয়তো লাগিয়েছে, তো আমাকে বললো এগুলো একটু দেখিয়ে দে, তুই যখন দেখাচ্ছিস এগুলো দেখা। তো ভালো লাগছে না, খুব ভালো লাগছে।
দে হাতটা দে, তোমাদের তখন দেখিয়ে দিলাম, ও দেখাবে না নিজেকে, দেখাবি না, দেখাবি না,
হুম। হুম। হুম।
হাতটা তোল। শুভ রক্ষাবন্ধন।
জোরে বাঁধ।
একটু দেবো
হ্যাঁ জোরে মার, জোরে জোরে। হ্যাঁ দাঁড়া, খোল। হ্যাঁ আপনি জোরে বাঁধ।
আরো জোরে, কত জোরে বেঁধেছি।
হ্যাঁ হ্যাঁ ব্যাস।
এখানে দেখো কেমন লাগছে, এই যে ভালো লাগছে।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে ওর একটু ছোট্ট গিফট, তোমাদের সেদিনকার দেখাইনি, কিনে এনেছি। এটা হচ্ছে এই যে, আগে ওকে দিই, আগে ওকে দিয়ে নি, ছোট্ট gift.
Thank you.
আর ও খুলে দেখ, দেখ খোল, ওই খুলো, এই ছোট পার্স, পার্স।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে? হ্যাঁ। আর হচ্ছে এবার মাকে পড়াবো। মাকে তো আমি পড়াই, মানে মেয়ে পড়ায়, তো মেয়ে তো এখন স্কুলে গেছে।
হুম।
আরেকটা কোথায় গেল?
এই যে
মেয়ে তো এখন স্কুলে গেছে, তো আসতে পারলো না। আমাকে বলেছে দিদুন ফুল ফুল ভালোবাসে, ফুলের মতো নেবে। এখানে নাই, মানে মেয়েই পড়াচ্ছে, মেয়ে বলেছে, মেয়ে তো আসতে পারলো না, তাই আমি পড়িয়ে দিচ্ছি।
আ আ
মাও পড়ায়, ও আসলে, আর ও আবার মাকে পড়ায়।
হুম।
দেখি হাতটা ওঠো তো, ঠিক আছে? টাইট ঠিক আছে?
হুম।
টাইটটা ঠিক আছে? বেশি টাইটের দরকার নেই,
আচ্ছা।
আর একটু টাইট দেবো।
উল্টা করো হাতটা, এরম এরম।
শোনা, আচ্ছা, শোনা, পড়াইতে পারলাম না।
এই যে
এটা বনারে দিবি, ও একটা রাখি কিনে দিবি, আর যে বাদ বাকি পয়সাটা ওরে দিবি, ও যা কিনে খায় খায় খাবে। হুম।
ঠিক আছে। এই যে তানির জন্য একটা রাখি কিনবো, আর ওকে কিছু কিনে দেবো। তাহলে যাই বিকেলবেলা যাওয়ার সময় একটা রাখি কিনে নেবো, আর ও বিকেলে কি খাবে খাইয়ে দেবো ওখানে ওকে।
হুম। হুম।
ঠিক আছে।
হুম।
আর আমি না এখান থেকে মানে বেলঘরিয়া থেকেই মিষ্টি কিনে নিয়ে গিয়েছি। এখানে রসের হাঁড়ি আছে, রসের হাঁড়ির মিষ্টিগুলো সব মিষ্টিগুলো ভীষণ ভালো খেতে। আর এখান থেকে মিষ্টি নিয়ে গিয়েছি। আর মাদের ওখান থেকে মিষ্টি নিতে গেলে কি হয় বলো তো, মানে বাড়িতে গিয়ে আবার অনেকটাই যেতে হবে, প্রায় মনে করো 10 মিনিটের মতো যেতে হবে আবার। আর মাদের বাড়ি যাওয়ার সময় যে মিষ্টির দোকানটা পড়ে সেটা না খুব একটা ভালো না মিষ্টিটা, সেজন্য আমি রসের হাঁড়ি থেকে মানে আমাদের বেলঘরিয়া থেকেই মিষ্টি এবার নিয়েই গিয়েছি। তো এখন থেকে ভেবেছি যে মার বাড়িতে গেলে মিষ্টি নিতে গেলে এই এখান থেকে নিয়েই মিষ্টি নিয়ে যাব। এখানে রসের হাঁড়ির মিষ্টিগুলো প্রত্যেকটা এত ভালো কোয়ালিটি, এদের এত মেনটেন করে না, ভীষণ ভালো। তো আজকের মিষ্টিগুলো ভালো, ভাইকে জিজ্ঞাসা করলাম কেমন, বললো না ভালো, মিষ্টিগুলোর কোয়ালিটি ভালো। মাকেও জিজ্ঞাসা করলাম। তো এখানে এই যে মার জন্য আর ভাইয়ের জন্য বেড়ে দিলাম। মা তো খাবে না খাবে না, ভাইকে বলেছি, ভাই বললাম আজকে, আমার ভাইও মিষ্টি খেতে একেবারেই পছন্দ করে না, তো আজকে বললাম আজকের দিনে খেতে হবে, খা। আর মাও আবার ওখান থেকে দেখো মার থেকে আবার আমাকে একটা মিষ্টি দিল, তো আমি একটা নিলাম। আমিও তো মিষ্টি খেতে পছন্দ করি না।
তো আজকে তো আমি ভাইকে হাতে করে কিছু খাওয়াতে পারিনি, মানে রান্না করে নিজে হাতে রান্না করে খাওয়াতে পারলাম না। তো ওরা তো হোম ডেলিভারি খায়, তো ওখানেই বলে দিয়েছিলাম। তো আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ খাবার আসেনি, তো আমি আসার পর খাবারওয়ালাকে দিয়ে গেছে। তো ভাই আবার আমাকে ছবি তুলে পাঠিয়ে দিয়েছে, এটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন দেখো বাড়ি চলে আসছি, ওই যে মা বসে আমাকে হাত নাড়াচ্ছে। আর ফ্ল্যাট থেকে বেরিয়ে গিয়েছি, আমরা দোতলায় থাকি, মানে মারা দোতলায় থাকে। এই নেমে গেছি, এই সামনেই আমাদের বাড়ির সামনেই রিক্সা স্ট্যান্ড। তো ওখান থেকে রিক্সা করে যাব হলো মেট্রো স্টেশন, মেট্রো থেকে আসবো দমদম, আর তারপরে ওখান থেকে আসবো বেলঘরিয়া, বরানগর থেকেও আসা যায়। চলো তোমাদের সাথে দেখা হবে বাড়িতে গিয়ে।
তো বন্ধুরা এখন বেজে গেছে 3:30, আর আমাদের খাওয়া বাড়িতে এসে গেছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আজকে করেছিলাম ডিমের ঝোল আর ভাত, এটা দিয়েই খেয়েছি, কিন্তু দারুণ হয়েছে ডিমের ঝোলটা, এত ভালো খেয়েছি না মারে, ভালো খেয়েছিস না রে মা?
হ্যাঁ,
খুব ভালো খেয়েছি, এত ভালো লেগেছে না খেতে। তো চলো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার ডেইলি লাইফস্টাইল দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।